Hi friends, welcome to my channel. নিরামিষ দিনে ব্রেকফাস্ট কিংবা স্ন্যাক্স দুটো বানাতে গিয়েই আমাদের অনেক সময় খুব চিন্তা করতে হয়, আর সেক্ষেত্রে আমার মনে হয় ধোকলা একটা খুব ভালো আইটেম, যেটা খেলে পেটও ভরে আর খেতেও ভীষণই ভালো লাগে। আর ধোকলা বানানো খুব একটা কঠিন কিছু নয়। চলো আজকে এই ধোকলাটা কীভাবে বানানো যায় তোমাদের সেটা দেখিয়ে দিই। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দুশো গ্রাম মতো ছোলার ডালের বেসন। অবশ্যই ছোলার ডালের বেসন নেবে। দিয়ে দিলাম এক প্যাকেট ইনো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ। এবার খুব ভালো মতো এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালো করে মাখিয়ে নেব, মানে মিশিয়ে নেব। এবার সামান্য জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব বেশি টাইটও হবে না। দেখে নাও কীরকমভাবে ব্যাটারটা তৈরি করব। ব্যাটার তৈরি হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক চামচ তেল আর এক চামচ লেবুর রস। এতে ফার্মেন্টেশনটা খুব ভালো হয়ে যাবে। এবার একটা বোলের মধ্যে, যেটাতে আমি এটা বেক করব, তার মধ্যে তেল বুলিয়ে নিয়ে তার মধ্যে এবার ব্যাটারটা ঢেলে দিলাম। এবার বোলটাকে একটু নেড়ে ছেড়ে ভালো মতো সেট করে নেব, যাতে কোথাও ফাঁকা না থাকে। এবার এই বোলটাকে মাইক্রোওভেনে পুড়ে দিচ্ছি। এটা মাইক্রোওভেনের যেটা ধোকলা অপশান আছে তাতে আমি দিয়ে করেছি। দেখো ধোকলা অপশানটা যখন স্টপ হয়ে যাবে তখন এটা বের করে নিচ্ছি। এতে খুব পারফেক্ট ধোকলাটা তৈরি করে নেওয়া যায়। এবার একটু সামান্য ঠান্ডা করে ধোকলাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। খুব সুন্দর স্পঞ্জি তৈরি হয়েছিল। একটা তড়কা প্যানের মধ্যে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু সর্ষে। সর্ষেটা যখন চিরবি চিরবি করে ভাজা হয়ে যাবে, মানে সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পর এবার সর্ষের মধ্যে দিয়ে দেব কিছু কারি পাতা আর বেশ কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই সিরাপটা বেশ সুন্দর টক ঝাল মিষ্টি তৈরি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল।
জলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেবো চিনি আর লবণ। এবার দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে, মানে প্রায় দু চামচ মতো লেবুর রস। এবার এই সমস্ত কিছুকে ভালো মতো ফুটিয়ে সিরাপটা তৈরি করে নিলাম। এবার আমি ধোকলাটা পিস পিস করে কেটে নেব। দেখো ধোকলাটা কাটার মধ্যেই তোমরা বুঝতে পারবে এটা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। ইনস্ট্যান্ট ধোকলা তৈরি করার এটা একটা খুব সহজ রেসিপি। তা না হলে ডাল সবসময় ভিজিয়ে রেখে ধোকলা তৈরি করা আমাদের সম্ভব হয় না। এইভাবে ধোকলা তৈরি করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। দেখো কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। একটা পিস তোমাদের আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এবার এর ওপরে আস্তে আস্তে সিরাপটা ঢেলে দেবো। অবশ্যই মনে রাখবে এই সিরাপটার টেস্ট যেন পারফেক্ট হয়, মানে মিষ্টি, টক, লবণ সমস্ত কিছু খুব পারফেক্ট হতে হবে, তবে এটা খুব টেস্টি খেতে লাগে। আর এই ধোকলা বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.